এই ভিডিওটা এত পরিমাণ শেয়ার করবেন এত পরিমাণ শেয়ার করবেন যে এই ভিডিওটার টাকায় জন্য তাদের জন্য যে পাশে দাঁড়ানো তাদের যে ইচ্ছা তাদের যে স্বপ্ন সেটা যেন পূরণ করার জন্য যথেষ্ট হয় ঘর নাই আমার বাপ মা কেউ নাই আমি একা ভাই আমার কাছে কেন আসছো তোমার কাছে আছে হেল্পের জন্য সাহায্যর জন্য কি হেল্প চাও তুমি আমি হেল্প চাই যে আমার ঘরবাড়ি নাই আমার বাপ মা কেউ নাই আমি একা আমার কেউ নাই ভাই আমরা তিনটা ভাই আমি চাকরি করি আর এই বাড়ি আমার কাছে আর আর আমরা ভাই তাই আমি কাজকাম করি আমার কেউ নাই আমি কাম করি আর যতটুক পারি অতটুকু আমি সাহায্য করি কাজ করো তুমি আমি কাজ করি ইলেকট্রিকের কাজ শিখতেছি বেতন দেয় না বলতে খাওয়ায় না আমরা দুই ভাইকে আর বেতন দেয় মানে ওর পড়ার বেতন দেয় আর আমার খাওয়ার বেতন দেয় এই লাগাতে কত বেতন দেয় তুমি এই সরমত পড়ব 7000 7500 মানে টাকা দেয় না আমরা রাতে তুমি মাদ্রাসে কি পড় এখন নুনাইতে পড়ি জোরে বলো নুনাইতে পড়ি আমি নুনাইতে পড়ো জি তো বাসা কি আমাদের শেরপুরে শেরপুরে বলতে আমার নালতাবাড়ি জায়গা আছে একটা আমি বলছিলাম তো আমার দাদার বাড়ি এখানে কিন্তু আমার বাপ শুরু থেকে বড় হইছে তার আমার বাবা নাই না বাবা মারা গেছে কত বছর আগে এ সাহায্য আপনাসব তুমি আমার কাছে চাওটা কি আমি একটু হেল্প চাই মানে আমার কিছু যদি করে দিতেন আমি কিছু করতে পারতাম মানে আমার বাড়ি নাই আমার একটা বাড়ি করতে মানে একটু সাহায্য করতেন আমি কিছু মানে এগুলো আমি নাই আমার কিচ্ছু নাই আমি কিছু করতে পারতাম না আমার এই সুরিলের অবস্থা নেই তোমার নাম কি তোমার নাম কি সাজীব তুমি কি স্কুলে পড়ো হে স্কুলে পড়ো নয় কখনও কখনো দীর্ঘশ্বাস ভিতর থেকে চলে আসে চোখের সামনে জল ফালাচ্ছে আমার কাছে প্রতিনিয়ত মানুষ এসে কান্না করে যায় আমার কাছে যদিও এটা এখন অনেকটা স্বাভাবিক হয়ে গেছে কিন্তু আমার ভালোবাসা মানুষরা চায় যে আমি ভালো কিছু করি মানুষের পাশে দাঁড়াই মানুষকে হেল্প করি তো আপনারা যদি সত্যিকার অর্থেই চান যে আমি এই তিনটা বাচ্চা ইতিম বাচ্চা তাদের পাশে দাঁড়াই শুধু কাঁধে হাত রেখে নয় তাদের পাশে দাঁড়ানোর মতো করে পাশে দাঁড়াই এই ভিডিওটা শেয়ার করে দিবেন এই ভিডিওটা এত পরিমাণ শেয়ার করবেন এত পরিমাণ শেয়ার করবেন যে এই ভিডিওটার টাকায় যেন তাদের জন্য যে পাশে দাঁড়ানো তাদের যে ইচ্ছা তাদের যে স্বপ্ন সেটা যেন পূরণ করার জন্য যথেষ্ট হয় ভিডিওটা প্রচুর শেয়ার চাই ভালোবাসা মানুষরা যদি শেয়ার না করে তুমি তোমার জন্য আমি কিছুই করতে পারবো না যারা ভিডিওটা দেখবো তাদের জন্য কি বলবা তুমি ভাই আপনারা সবাই ভিডিওটা একটু শেয়ার করে দেন এমনকি লাইক করেন ক্যামেরাটার সামনে তুমি বলো কি ভাই আপনারা একটু ভিডিওটা শেয়ার করে দেন ভাই আপনারা সবাই ভালোবাসার মানুষেরা বিল্লাল ভাই যারা ভালোবাসার মানুষ সবাই একটু ভিডিওটা শেয়ার করে দেন বেশি বেশি করে শেয়ার করে দেন এই ভিডিও থেকে যে টাকাটা আসবে পুরো টাকাটাই তোমাকে দিয়ে দেব এন্ড ভালোবাসা মানুষরা এটা যত বেশি পারেন যত সম্ভব হয় ভিডিওটা শেয়ার করে দেবেন থ্যাংক ইউ